গাইস, আসসালামু আলাইকুম। অনলাইনে মিউটেশন করার জন্য অথবা ভূমি সেবা উন্নয়ন কর পরিশোধ করার জন্য ভূমি সেবার যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে প্রথমে একটি account create করে নিতে হবে। আপনি যদি account create না করেন তাহলে ভূমি সেবা উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন না, মিউটেশনের জন্য আবেদন করতে পারবেন না, আপনি ভূমি সেবার ওয়েবসাইটে কোনো কাজই করতে পারবেন না। আপনাকে প্রথমে একটি account create করতে হবে। তো এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনারা কিন্তু অনেকে অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো আমি আজকে একটি account create করে আপনাদের দেখানোর চেষ্টা করব। সো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি দেখার শেষে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন।
তো আমি আমার কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পরে এখানে সার্চ বারে লিখলাম land.gov.bd। land.gov.bd লেখার পরে ইন্টারে হিট করলাম। ইন্টারে হিট করার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট। জাস্ট আমি ওয়েবসাইটের উপরে ক্লিক করলাম। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে ভূমি সেবার যে ইন্টারফেস, সেই ইন্টারফেসে কিন্তু আমাকে নিয়ে আসছে। সো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। জাস্ট এখান থেকে আমি যেহেতু মিউটেশন করবো এই জন্য আমি মিউটেশনের উপরে ক্লিক করলাম। মিউটেশনের উপরে ক্লিক করার পরে এখানে এখন আমাকে একটি রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য আমি উপরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন। তো আমি রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করলাম। রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করার পরে এখান থেকে আমার আইডি কার্ড অনুযায়ী যে নাম, সেই নামটা আমি এখানে বসিয়ে দিলাম এবং আমার একটি নাম্বার বসিয়ে দিয়ে জাস্ট নিচের কোড নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, জাস্ট সাবমিটের উপরে ক্লিক করলাম। সাবমিটের উপরে ক্লিক করার পরে আমার ওই নাম্বারে কিন্তু তারা একটি ওটিপি পাঠিয়েছে। সো আমার ওই ওটিপিটা আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে নিচে সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটি পাসওয়ার্ড আমাকে সেট করতে হবে। তো আপনারা 8 সংখ্যার একটি পাসওয়ার্ড সেট করবেন এবং একটা বড় সংখ্যা, একটা ছোট সংখ্যা, একটা নাম্বার এবং একটা মার্ক চিহ্ন অর্থাৎ ডলার চিহ্ন বা যে কোনো অ্যান্ড চিহ্ন আপনারা বসিয়ে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন লেখাগুলো সবুজ কালার হয়ে যাবে। সবুজ কালার হওয়ার পরে আপনারা নিচে সাবমিট দেখতে পাচ্ছেন, জাস্ট এই পাসওয়ার্ডটা সেট করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমার প্রোফাইলটা কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। সো আমার প্রোফাইলটা দেখেন এখানে 20% কমপ্লিট আছে। তো আমি এখন এখান থেকে কমপক্ষে 70% বা 60% কমপ্লিট আপনাকে করতে হবে। তো তার জন্য আমি ডাইনে বামে দেখতে পাচ্ছেন প্রোফাইল, আমি প্রোফাইলের উপরে ক্লিক করলাম। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই নামে একটি অপশন আছে। জাস্ট আমার এখন এখান থেকে আমার আইডিটা প্রোফাইলটা ভেরিফাই করতে হবে, এজন্য আমি জাস্ট ভেরিফাইয়ের উপরে ক্লিক করলাম। ভেরিফাইয়ের উপরে ক্লিক করার পরে এখান থেকে আমার এনআইডি নাম্বারটা আমি বসিয়ে দিলাম এবং আমার জন্ম তারিখটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আপডেট, আমি জাস্ট আপডেটের উপরে ক্লিক করলাম।
আপডেটের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকে এই ভুলটা করে। আপনারা জাস্ট উপরে যে নাম ইংলিশটি লেখা আছে ওই নামটা এখানে বসিয়ে দেবেন এবং পিতামাতার নাম বাংলায় আছে জাস্ট বাংলায় বসিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে আপডেট নামে যে অপশন আছে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমার প্রোফাইলটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। সো এখান থেকে আপনি ডাইনে দেখতে পাচ্ছেন এডিট নামে একটা অপশন আছে, এডিটে ক্লিক করার পরে আপনার প্রোফাইলটা এখান থেকে কমপ্লিট করবেন। তো আমার প্রোফাইলটা এখান থেকে আমি এডিটে ক্লিক করার পরে আমি কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে ভূমি সেবার যে ড্যাশবোর্ড, আমার কিন্তু সেই ড্যাশবোর্ড।
তো এই ছিল ভূমি সেবা উন্নয়নের অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে বন্ধুরাও দেখে উপকৃত হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।